নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে আমার সকালের দিনটা এইভাবেই শুরু হয়। রোজ সকালবেলা উঠে বাসি কাজকর্ম করে আমি ঠাকুরের পুজো করে তারপরেই দিন শুরু করি। তো চলো, ঠাকুর পুজো তো হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। তো আজকে অনেক কিছুই টুকিটাকি রান্না করব। একদিকে হচ্ছে পটল ভাজা আর একদিকে ভাত চেপে গেছে। পটল ভাজা হয়ে যাওয়ার পর আজকে আমি একটা সবজি করব, মিক্স ভেজ, তিন রকমের সবজি দিয়ে, বেগুন, বরবটি, আলু। এই তরকারিটাতে বড়ি দিলেও ভালো হয়, কিন্তু আমার বড়িটা যেহেতু ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য আমি বড়িটা স্কিপ করেই রান্নাটা করেছি। তো এই যে এটা খেতেও যেরকম সুস্বাদু হয়, সেরকম শরীরের জন্য খুব ভালো। তো এই যে বেগুনটা হালকা হালকা ভাজা হয়ে গেল, বরবটিগুলো দিয়ে দেবে, দিয়ে তারপরে আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমাদের রেগুলারের যে মশলাগুলো লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হালকা একটু মিষ্টি যারা পছন্দ করেন মিষ্টি, I mean চিনি, একটু জিরে গুঁড়ো আর একটু টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। আর এইটা হচ্ছে টকের ডাল, তেঁতুল দিয়ে টকের ডাল করেছিলাম। আর এখানে হয়েছে পেঁয়াজ পোস্ত। আমাদের নর্মালি পেঁয়াজ পোস্ত, মানে পেঁয়াজ দিয়ে আমরা পোস্ত করি না, পোস্তটা নিরামিষই করি, কিন্তু আজকে একটু নতুন ধরনের ট্রাই করেছিলাম আর কি। তো চলো ঝটপট দেখিয়ে দিই আজকের মেনুতে কী ছিল। আজকের মেনুতে ছিল হচ্ছে গরম গরম সাদা ভাত, আচ্ছা, তারপরে হচ্ছে এই যে যে তিন রকমের সবজি দিয়ে মিক্স ভেজটা করেছিলাম সেইটা, আর হচ্ছে আলু পোস্ত, আর করেছিলাম আলু পোস্ত, পেঁয়াজ আলু পোস্ত, আর করেছিলাম টকের ডাল, পটল ভাজা, আর হচ্ছে ডিম ভাজা। তো এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। তোমাদের সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ঝটপট কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কমেন্ট আর লাইকের অনেক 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 দরকার। টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। বাই।